সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো নীল আকাশ রবে নিরুত্তর, যদি তুমি বলো আমি একান্ত তোমার, আমি তারাই তারাই রটিয়ে দেব, আমি
আপনি যখন স্টেজে উঠে যান, এটা অনেকের হয়, উত্তেজনার বশত জানা জিনিস ভুলে যায়। হ্যাঁ, এই জিনিসটা যদি কন্ট্রোল করে আপনি ভালো গান, কিন্তু আপনি যেহেতু উত্তেজিত হয়ে গেছেন তাহলে এটা সরে যায়।
ও আমি তারাই তারাই রটিয়ে দেব,
হ্যাঁ, এটা খেয়াল করবেন, তাহলেই ঠিক থাকবে।
তুমি আমার।
ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ sakib all hasan, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আজকে আমি আমাদের দেশের স্বনামধন্য শিল্পী james এর তারায় তারায় রটিয়ে দেবো গানটি গাবো।
এই গানটা তো একজন গেয়ে গেল, এটা ছাড়া অন্যটা জানেন না?
আছে স্যার,
অন্যটা করেন, একজন তো করলো।
অনেক প্রস্তুতি নেই স্যার।
আচ্ছা শুনি।
সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এ আকাশ আমার, সুন্দরী তোমায় আমার, তুমি নীলিমার দিকে তাকিয়ে বলতে পারো এই আকাশ আমার, নীল আকাশ রবে নিরুত্তর, মানুষ আমি চেয়ে দেখো নীল আকাশ রবে নিরুত্তর, যদি তুমি বলো আমি একান্তই তোমার, আমি তারাই তারাই রটিয়ে দেব, আমি তোমার, ও আমি তারাই তারাই রটিয়ে দেব, তুমি আমার। ও জোছনা লুটালে তুমি অধিকার নিয়ে বলতে পারো এ জোছনা আমার।
সাকিব, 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 কি আপনি আর একটা গান গাইতে পারেন?
জি স্যার।
আপনি অন্য আর একটা গান গাইতে পারেন? ওটা একটু শুনি।
tumi ki chaona sonali dine সোনালি সুখের ইশারা, কাটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলেরই কাছে, যেখানে সীমান্ত তোমার সেইখানে বসন্ত আমার, ভালোবাসার হৃদয়ে নিয়ে আমি বারে বার আসি ফিরে ডাকি তোমার কাছে।
ঠিক আছে, ঠিক আছে সাব্বির, সাকিব, সাকিব সুন্দর হয়েছে।
তুমি কি চাও না সোনালি দিনে সোনালি সুখের ইশারা, কাটার আঘাত ভুলে তুমি এসো এই ফুলের কাছে, যেখানে সীমান্ত তোমার
সাকিব, আপনি যখন স্টেজে উঠে যান, এটা অনেকের হয়, উত্তেজনার বশত জানা জিনিস ভুলে যায়। হ্যাঁ, এই জিনিসটা যদি কন্ট্রোল করে, আপনি ভালো গান, কিন্তু আপনি যেহেতু উত্তেজিত হয়ে গেছেন তখন ওটা সরে যায়। হ্যাঁ, এটা খেয়াল করবেন, তাহলেই ঠিক থাকবে। ভালো হয়েছে। Thank you, thank you.
ধন্যবাদ।
সেইখানে বসন্ত।
আসসালামু আলাইকুম।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।